আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি মাত্র পাঁচ মিনিটে হামজাদ হাজির করবেন। শুধুমাত্র পাঁচ মিনিটে আমল করলে আপনি হামজাদকে হাজির করতে পারবেন, যে আমলটি আপনার জবরদস্ত এবং শক্তিশালী, পাওয়ারফুল। মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনি হামজাদকে তাবে করতে পারবেন এবং তাকে দিয়ে আপনি চুটকি বাজিয়ে অনেক কাজ করে নিতে পারবেন। অর্থাৎ আপনি তাকে যে কোনো কাজের হুকুম যদি করেন, সঙ্গে সঙ্গে আপনার সে কাজ করে দেবে। তার কাছে কোনো কঠিনই নয়, চুটকি বাজিয়ে আপনার কাজ করিয়ে দেবে, সেকেন্ডের মধ্যে আপনার কাজ করে দেবে যে কোনো কাজ। তো আপনারা যারা জানেন না হামজাদ কি, তারা আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে হামজাদ সম্বন্ধে, আপনারা দেখে আসতে পারেন। সংক্ষিপ্ত আকারে বলি যে হামজাদ হচ্ছে মানুষের সঙ্গে পয়দা হয় একজন শয়তান। যখন কোনো মানুষ পয়দা হয় তার সঙ্গে একজন ফারিস্তা এবং একজন শয়তান পয়দা হয়। তো মানুষের সাথে যে শয়তান সেটাই হচ্ছে হামজাদ। এই হামজাদ আপনার সব রকমের কাজ করে দেয়। আপনি আপনার পাশের যদি কোনো মানুষের কথা জানতে চান, আপনার হামজাদকে বলবেন যে তার হামজাদের সঙ্গে সম্পর্ক করতে, সে তার হামজাদের সঙ্গে কথা বলবে এবং বিষয় জেনে এসে আপনাকে বলে দেবে। আপনি অনায়াসে তার বিষয়ে সমস্ত কিছু বলে দিতে পারবেন, এইরকম কাজ করতে পারবেন। এবং যে কোনো কাজ আপনি তোকে তাকে যদি হুকুম করেন আপনার কাজটা করে দেবে। তো এই হামজাদ কি রকম দেখতে হয়? হামজাদ আপনার যে ব্যক্তির হামজাদ একমাত্র সেই ব্যক্তির মতোই হবে। অর্থাৎ আপনি যদি হামজাদ আমল করেন, আপনার সামনে হামজাদ আসবে অবিকল আপনি, আপনার সামনে হামজাদ আসবে অবিকল আপনি। আপনি অবাক হয়ে যাবেন যে আপনার সামনে আরেকটা আপনি কিভাবে আসলেন, যে আপনার মতো আরেকজন কিভাবে হলো। তো অবাক হওয়ার কিছু নয়, এটাই হচ্ছে হামজাদ। কারণ হুবহু আপনার মতো হবে, আপনি যা করবেন তাই আপনার সঙ্গে করবে। এর জন্য কেউ ভয় পাবেন না। আমল ক্ষেত্রে অনেক মানুষ এরকম হয়ে যায় যে হামজাদ আমল করতে করতে যখন সামনে দেখে যে তার মতোই কেউ, তখন সে ভয় পেয়ে যায়। এরকম ভয় পাবেন না। তো এই হামজাদ আমল কিভাবে করবেন? তো আপনাকে মাত্র পাঁচ মিনিটের আমল করতে হবে, যেটা খুবই সংকীর্ণ। তো সে আমলটি আপনাদেরকে জানিয়ে দেব। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন এবং কোনো সমস্যা থাকলে কমেন্টে আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা সমস্যা সমাধানের পথ বলে দেওয়া হবে। আর যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান, উপরে ইমো নাম্বার দেওয়া আছে, এই ইমো নাম্বারে আমাকে আপনার সন্ধ্যা ছটা থেকে সাতটার মধ্যে কল করে নিতে পারেন। তো যাই হোক, আপনাকে কি করতে হবে যে আপনাকে ধূপ নিতে হবে। ধূপ, যে ধূপ দেখা যায় যে আমরা ব্যবহার করি ঘরে বা কোনো অনুষ্ঠানে যে ধূপ ব্যবহার করা হয় সুগন্ধি করার জন্য, ওই ধূপ নেবেন এবং ধূপ নিয়ে ধূপটাকে ভালো করে গুঁড়ো করে নেবেন। এবার কি করবেন যে যে কয়লা আপনার আঁশ ধরানো হয়, যেমন আপনারা দেখবেন চায়ের দোকান বা ভাটাতে যেভাবে ব্যবহার করা হয় বা অনেক সময় উনুনও ব্যবহার করা হয়, আপনার পাথর জাতীয় কয়লা যেগুলো গোল গোল আপনার গোবর দিয়ে তৈরি করা হয় সেগুলো নয়, যেগুলো পাথরের হয় কয়লা, সেই কয়লা নেবেন। তারপর কি করবেন, ওই কয়লাটিকে সাত টুকরো করবেন। সাত টুকরো করে সেই কয়লাগুলোকে আপনি ভালোভাবে জ্বালিয়ে নেবেন। যখন সেই কয়লাটি আপনার লাল বর্ণ ধারণ করবে তখন আপনাকে অল্প অল্প করে যে ধূপ রেখেছেন সেই ধূপটা ছিটিয়ে দিতে হবে, যাতে ধোঁয়া সৃষ্টি হয়। এবং আপনাকে পড়তে হবে কি যে ইয়া আলিমু ইয়া খাবিরু, ইয়া আলিমু ইয়া খাবিরু, মাত্র একশো একুশ বার পাঠ করতে হবে। একশো একুশ বার পাঠ করতে আপনার বেশিক্ষণ সময় লাগবে না, এর মধ্যেই আপনার কাছে হামজাদ চলে আসবে আপনার সামনে অবিকল আপনার মতো। এবং তার সঙ্গে আপনি কথা বলুন এবং যে কোনো সমস্যা তাকে বলুন এবং সে আপনার সেটা শুনবে এবং আপনার প্রতিকার করে দেবে। এবং তাকে যদি আপনার সঙ্গে রাখতে চান তো তাকে বলুন যে আমি তোমাকে আমার সাথে রাখবো, তো সে আপনার কোনো শর্ত দিবে, তো সেই শর্তগুলো আপনি বিবেচনা করে নেবেন। এমন কোনো শর্ত নেবেন না যে শর্তটা আপনি পালন করতে পারবেন না। যদি বলে যে আমাকে খাওয়াতে হবে, অবশ্যই হামজাদ হলে হামজাদকে খাওয়াতে হয়। যদি বলে যে আমাকে খাওয়াতে হবে, আপনি বলবেন যে আমি তোমাকে পেট পুড়ে খাওয়াতে পারবো না, আমি যা দিব তোমাকে তাই খেতে হবে। তো এইভাবে শর্তগুলো আপনারা বিবেচনা করে নেবেন এবং নিয়ে সে হামজাদকে আপনার সারা জীবনের জন্য কাছে রাখতে পারবেন এবং চুটকি বাজিয়ে সমস্ত।